হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন যাচ্ছি খানপুর, ওখানে অনুষ্ঠান ছিল, তো ওখানে খিচুড়ি হয়েছে, তো প্রসাদ খেতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। তো দেখো সায়ন্তী আর আমি দুজনাতেই খুব মজা করতে করতে যাচ্ছি। তো প্রায় চলে এসেছি, ধুলোট বেরিয়েছে। তো দেখো এখানে ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে। তো এখানটা অনেক সুন্দর লাগছে দেখতে। তো কমেন্টে জানাবে কেমন হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে, আমাকে তো খুব ভালো লেগেছে। দেখো সবাই খিচুড়ি খেতে বসেছে, আমরাও একটু ভিডিও করে নিলাম ঠাকুরের কাছে। সায়ন্তী বড় বড় করে চোখ বার করেছিল, হাসিও লাগছিল। তো খিচুড়ি হয়েছে আর একটা তরকারি হয়েছিল আর পায়েস আর চাটনি। তো আমরা বসে পড়েছি, প্রথমে পায়েস দিয়েছে, তারপরে খিচুড়ি দিল। তো প্রচণ্ড গরম খিচুড়ি, খেতে অনেকটা টাইম লেগেছিল, তো দেখানো হয়নি, অল্প অল্প করে নিয়েছি। তো আমরা তিনজনেই খেতে বসেছি। সায়ন্তীকে একটু থালার মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আতপ চালের এই খিচুড়িটা রান্না হয়েছিল, তো খুবই ভালো লাগছিল খেতে। গরম গরম তরকারি আর পায়েস আর খিচুড়ি সবটাই গরম ছিল, খেতে খুব ভালো লেগেছিল। সায়ন্তীও খুব খাচ্ছে, তো সবাই খাচ্ছে, আমরা সবাই খাচ্ছে, অনেক ভিড়। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা বাজাবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো আমার পিসি এটা ছিল, সায়ন্তীকে কোলে নিল। আর এখানে ধুলোট বেরিয়েছিল, তো সবাই নাচানাচি করছে। এটা আমার বর। এখানে সব খিচুড়ি রান্না হচ্ছে, গরম গরম তৈরি হচ্ছে একদম। তো আমার আর ভিডিও করা হয়নি, ওখানে অনেকটা সময় ছিলাম, ওখানে গল্প করতে করতে অনেক সময় কেটে গেছে। ওর বাড়ির দিকে রওনা হয়েছিলাম। এখানে একটু প্রচণ্ড গরম ছিল, তার জন্য একটু ঠান্ডা খেয়ে নিলাম। আর এখানে একজন মানুষ ছিল, তো মুড়ি খাচ্ছে এখানে, আর অনেক সুন্দর হাওয়া। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।